আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে সত্যায়িতর বিষয়ে একদম A to Z একটা ধারণা দিব। আপনারা কিছুদিন আগে যে ভিডিওটা ছাড়া হয়েছিল সত্যায়িতর বিষয়, সেখানে কিন্তু অসংখ্য আপনার কমেন্ট আসছে। এর কারণে আমি এই ভিডিওটা সেই কমেন্ট থেকে আমি করতেছি এবং এই কমেন্টগুলোর উত্তর আমি দিলেই আশা করি আপনাদের ঝরঝরা হয়ে যাবে সত্যায়িত বিষয়টা কি এবং কিভাবে আপনারা সত্যায়িত করবেন, কোথা থেকে করবেন এবং কি কি লাগে এই সত্যায়িত করতে হলে। তো প্রথমে আমি আপনাদেরকে সেই ভিডিওতে নিয়ে যাচ্ছি। আমি আমার এই I button ডাইন বাম যে কোনো এক জায়গা থেকে আপনারা দেখে নেবেন। তো সেই ভিডিওটা দেখলেই আপনারা একদম ক্লিয়ার হবেন এবং সেই ক্লিয়ার থেকে আপনারা আরও ক্লিয়ার হবেন। দেখেন প্রথমে লিখছে, ভাইয়া আমি আর্মি মাঠের জন্য বাবা মায়ের ভোটার আইডি সত্যায়িত করব, ঠিক আছে, গ্র্যাজুয়েট অফিসার দ্বারা। দেখেন আপনারা কিন্তু অনেকেই ভুল করেন যে গ্র্যাজুয়েট কর্মকর্তার দ্বারা। আপনাদের সত্যায়িত যখন করাইতে হয় তখন সেই নিয়োগের ভিতরে লেখাই কিন্তু থাকে যে সত্যায়িত আপনার নয়তো ইউনিয়ন বা পৌরসভার প্রতিনিধি বা প্রথম এই শ্রেণীর কর্মকর্তা মানে গ্র্যাজুয়েট অফিসার বা কোনো প্রতিষ্ঠানের প্রধানকে দিয়ে আপনার সত্যায়িত, মানে এই তিনটা বিষয় কিন্তু থাকে। তাহলে আপনার লক্ষ্য করতে হবে যে এখানে কোন কোন বিষয়গুলো উল্লেখ থাকে। যদি কোনো প্রথম শ্রেণীর কর্মকর্তা থাকে তাহলে আপনি মনে করবেন কোনো গ্র্যাজুয়েট কর্মকর্তা, ঠিক আছে। বা যদি কোনো প্রতিষ্ঠানের প্রধান থাকে তাহলে আপনারা মনে করলেন কোনো হাই স্কুল বা কোনো কলেজ বা কোনো ভার্সিটির কোনো অধ্যক্ষ স্যারকে দিয়েও কিন্তু সত্যায়িত করাইলে আপনার হবে। এবং যদি কোনো ইউনিয়ন প্রতিনিধির মাধ্যমে সত্যায়িত থাকে তাহলে কিন্তু পৌরসভার মেয়র হতে পারে বা ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান হতে পারে, তাদেরকে দিয়ে আপনার সত্যায়িত করাতে হবে, ঠিক আছে। তারপরে আমরা ভাই আমার স্কুল কলেজের অনেক দূর, আমি এক বিভাগে থেকে, হ্যাঁ আরেকটা ভাই লিখছে মেহেদি, ঠিক আছে, হ্যাঁ আমার স্কুল ও কলেজ অনেক দূর, অন্য বিভাগে এখন আমি কিভাবে সত্যায়িত করব, নিজ এলাকার কর্মকর্তা দিয়ে করালে কি হবে? ভাই বাংলাদেশের যে কোনো এলাকায় আপনি সত্যায়িত করাইবেন হবে, নো প্রবলেম। তার স্কুল কলেজের সার্টিফিকেট কি স্কুল থেকে সত্যায়িত করতে হবে? দেখেন ভাই প্রথমেই বলছি স্কুল কলেজের সার্টিফিকেট যে জায়গা থেকে চাইছে সে জায়গা থেকে করবে। তারপরে কলেজের অধ্যক্ষ দিয়ে করালে কি হবে? ভাই অধ্যক্ষ দিয়ে করালে হবে যদি প্রতিষ্ঠানের প্রধান চাই তাহলেই অধ্যক্ষ দেওয়া হবে। আর যদি অধ্যক্ষ গ্র্যাজুয়েট কর্মকর্তা হয়, মানে গ্র্যাজুয়েট মানে বড় ধরনের শিক্ষিত প্রফেসর হয়, তাহলে তাও হবে, ঠিক আছে। তারপরে ভাই কলেজ থেকে সত্যায়িত করতে পারবো? পারবেন ভাই, শুধু সাইন করাইলে কি হবে না সিল মারা বাধ্যতামূলক? ভাই সত্যায়িত মানে সিল মারা বাধ্যতামূলক, এবং যে সত্যায়িত করে সেই সিলের মাধ্যমে তার পুরো ডিটেলস সেখানে পদবিটার লেখা থাকে এবং তিনি উপরে সত্যায়িত করাবে। হ্যাঁ, একবার প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তার দ্বারা সত্যায়িত করাইলে কি ওই সব সময় ওই সব সময় ব্যবহার করা যাবে সারা জীবন, আর সত্যায়িত করাতে লাগবে কি না? দেখেন ভাই আপনি যদি একবার সত্যায়িত করান তাহলে সারা জীবনই আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু ধরেন কিছু কিছু ডকুমেন্টের ক্ষেত্রে ভিন্ন। আপনার পাসপোর্ট 20 সালে তৈরি করেছেন 5 বছরের জন্য, 25 সাল পর্যন্ত মেয়াদ। সেই পাসপোর্টটা যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য সত্যায়িত করেন একবার, তাহলে 25 সাল থেকে যখন 26 সাল চলে যাবে অবশ্যই কিন্তু আপনার সত্যায়িতর মেয়াদটা শেষ হয়ে গেল, তাই না? অতএব কিছু কিছু ডকুমেন্টের ক্ষেত্রে সত্যায়িতর মেয়াদটা সারা জীবন থাকে না। যেমনটা আপনার সার্টিফিকেট, 10 পাসের সার্টিফিকেট কিন্তু সারা জীবনই আপনার থাকবে, তাই না? তো ওইটা যদি আপনি সত্যায়িত করেন তাহলে সেই সত্যায়িতটা সারা জীবন। অতএব মনে রাখতে হবে যে সত্যায়িত ডকুমেন্টটা কি। তারপর যে কোনো বিসিএস ক্যাডার দিয়ে সত্যায়িত করানো যাবে? হ্যাঁ ভাই যাবে। ভাই আমি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে চাই, হ্যাঁ এটা হবে ওই আগেরই। কোনো এমবিবিএস ডাক্তার থেকে সিগনেচার করালে কি হবে? হতেও পারে, ওই রকম গেজেট কর্মকর্তা হতে হবে। সত্যায়িত লেখা থাকতে নাকি দরখাস্ত করাইলে হবে? মানে তিনি লিখছে সত্যায়িত লেখা থাকতে হবে নাকি দরখাস্ত করাইলে হবে। ভাই সত্যায়িত আর এক্সট্রা একটা সিল থাকে, সেই সিলটা আমি এই ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে আপনার। এবং নিচে অনেক সময় খালি সিল মাইরেই সিগনেচার দিয়ে দেয়, সত্যায়িতর সিল দেয় না, ঠিক আছে? এখানে কোনো দরখাস্ত মরখাস্ত লাগে না ভাই। তার উপজেলা সচিব দ্বারা এটা বাদ দিই। আসসালামু আলাইকুম ভাই, আমি বিশেষ সার্টিফিকেট সত্যায়িত করার বিষয়টি আমি সত্যায়িত করা হয়েছে। এই আরেকজন ভাই লেখছে তাসিন, সত্যায়িত করালে কি টাকা লাগে? না ভাই, সত্যায়িত করাতে টাকা লাগে না ভাই। ছবির উপরে কিভাবে সত্যায়িত করো ভাই? ছবি অনেক সময় ব্যাংকের ক্ষেত্রে আমি দেখছি যে আপনার ধরেন জন্ম নিবন্ধন এবং কি ছবি একসাথে পিন মারতে হয়, ঠিক আছে? সেই পিন মারার পরে আপনার ছবির অর্ধেক এবং জন্ম নিবন্ধনের অর্ধেক একটা গোল সিল আছে, সেই সিলটা মেরে আপনার সিগনেচার দিয়ে দেয় সেই সিলের উপরে, সেটা একভাবে যায়। এবং ছবির নিচে আর একটা ভাই ছবি করাতে চাই কিভাবে করতে হবে, এই তাসিমনির একটা রিপ্লাইতে আপনার দ্বিতীয় প্রশ্নটা পেয়ে যাবেন। আবার অনেক সময় ছবির যে পিছনের সাইডে সত্যায়িত করতে হয়, ধরেন আপনার ছবির পিছনে আপনার নাম লিখলেন এবং সেখানে সত্যায়িত করে দেবে যে কোনো কর্মকর্তার কাছে গেলে, ঠিক আছে? ভাই সার্টিফিকেট কি সত্যায়িত করতে হবে? হ্যাঁ ভাই সার্টিফিকেট সত্যায়িত করতে হবে, কিন্তু ফটোকপিতে, অরিজিনালটা না। অরিজিনালটা তো অরিজিনালই, সত্যায়িত মানে যেটা অরিজিনাল সেটাই তো অরিজিনাল। সেই অরিজিনালটা দেখবে এবং দেখে তারা এই ডুপ্লিকেটটার ভিতরে স্বীকৃতি দিল যে এটা আসল, ঠিক আছে? এটাই কিন্তু সত্যায়িত। ভাই ছবিতে সাইন, এটা তো বললামই। ভাই উপজেলা পশু হাসপাতালে গেলে কি সত্যায়িত করতে পারবো? হ্যাঁ ভাই, উপজেলা পশু হাসপাতালে গেলে আপনারা সত্যায়িত করতে পারবেন প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা, ঠিক আছে? তার ভাই চট্টগ্রাম সিটির ভিতরে কোথায় গেলে ভাই চট্টগ্রাম না, শুধু সব সিটিতেই আছে আপনার যে উপজেলা বা জেলা পর্যায়ে যে আপনার এই অফিসারগুলো থাকে তারাই কিন্তু আপনার সত্যায়িত করে দেয়। আপনি একটু খোঁজ নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কোনো কমেন্ট থাকলে আপনারা অবশ্যই করবেন, ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।